এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের মানচিত্রের দক্ষিণের সর্বশেষ বিন্দুতে। এরপরেই বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। যত দূর চোখ যায় শুধু নীল জলরাশি আর নীল জলরাশি। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যার মধ্যে ছেঁড়া দ্বীপ, প্রবাল দ্বীপ। স্থানীয়দের মধ্যে প্রথমেই ছেঁড়া দ্বীপ, তারপর প্রবাল দ্বীপ। ছেঁড়া দ্বীপকে স্থানীয়ভাবে চেরা দিয়া বা সিরা দিয়া বলা হয়ে থাকে। ছেঁড়া দ্বীপ অর্থ বিচ্ছিন্ন, যা আলাদা মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলে এই দ্বীপপুঞ্জের নাম ছেঁড়া দ্বীপ। প্রবাল দ্বীপের ইউনিয়ন সেন্ট মার্টিন থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত দক্ষিণের এই বিচ্ছিন্ন দ্বীপটি রয়েছে প্রচুর প্রাকৃতিক পাথর। দ্বীপের প্রায় অর্ধেকই জোয়ারের সময় পানিতে ডুবে যায়। এই এলাকাটি সরকার ঘোষিত একটি পরিবেশিক প্রতিবেশ সংকটাপন্ন এলাকা। এরকম এলাকাগুলোতে ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক মালিকানা জমি কেনা, এমনকি কোনো প্রকার স্থাপনা নির্মাণ আইনত নিষিদ্ধ। তো বাটার সময় হেঁটেই যাওয়া যায় ছেঁড়া দ্বীপ, তবে জোয়ারের সময় নৌকা দিয়ে আসতে হয়। জোয়ারের সময় এই পাথরগুলো আসলে ডুবন্ত থাকে, এখন বাটা চলছে যার কারণে আসলে শুকনো। এই দ্বীপটিকে স্থানীয় ভাষায় প্রবাল দ্বীপ বলা হয়। দ্বীপের পরেই প্রবাল দ্বীপ। এখন বাটা চলতেছে, যার কারণে আমার চারপাশে দেখতে পারতেছেন পাথর আর পাথর। সকাল টাইমে সাগরে বাটা থাকে, দুপুরের পরেই জোয়ার শুরু। এই জায়গায় ঘুরতে আসবেন সকাল সকাল সকাল, তাইলে বাটা পাবেন।
রাউন্ড ওইদিকে ওইদিকে আইছে। কি মাছ, কি মাছ?
এই জায়গায় সকাল টাইমে আসার চেষ্টা করবেন, সকালে বাটা থাকে। সো বাটা থাকলে চারপাশটা আপনি ঘুরে দেখতে পারবেন। আর বাটা বাটা থাকাকালীন সময় হেঁটে হেঁটে আসতে পারবেন, নৌকা দিয়ে আসতে পারবেন।
সো আমরা হাঁটতে হাঁটতে প্রবাল দ্বীপের শেষ মাথায় চলে যাচ্ছি।
আর জোয়ারের সময় অনলি নৌকা দিয়ে এখানে। আমরা এখন এই দ্বীপটার দুপাশ ঘুরবো, দুই পাশে সমুদ্র।
এটা আসলে দ্বীপটা প্রবাল।
এই দু এই দ্বীপের দুই পাশেই সমুদ্র। এখানে আসতে হলে প্রথমে আপনাকে টমটম ভাড়া করে সেন্ট মার্টিন থেকে ছেঁড়া দ্বীপের নৌকাঘাটে আসতে হবে। তারপর বাটা থাকলে হেঁটে আসতে পারবেন, জোয়ার থাকলে নৌকা নিয়ে অবশ্যই আসতে হবে।
এটা হচ্ছে কেয়া বাগান। আমার কাছে আমি আসলে এখন ফলটা আপনাদেরকে দেখাই। এ হচ্ছে এ হচ্ছে কেয়া ফল। সো ফলটা খুব সুন্দর আসলে, দেখতে আসলে সুন্দর লাগতেছে। এই দেখেন কেয়া ফল। আর এটা হচ্ছে কেয়া বাগান, পুরো সাইডটা আসলে বাগান। আর শুনছি এগুলোতে নাকি রাসেল ভাইপার থাকে, খুবই সাবধান আসলে যারা আসবেন, রাসেল ভাইপার।
আমাদের শেষ ঘোরাঘুরি স্পট হচ্ছে এই ছেঁড়া দ্বীপ। এখান থেকে হোটেলে ব্যাক করবো, ব্যাক করে আমরা জাহাজের উদ্দেশ্যে যাব। জাহাজ ছাড়বে আমাদের দুটায়। সো জায়গাটা অনেক ভালো লাগছে, আরও কিছুক্ষণ থাকতে পারলে আরও ভালো লাগতো। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখানোর সুযোগ করে দিন।